আজকের আমরা ধলা থানায় এসেছিলাম দলের পক্ষ থেকে। দলের কিছু ছেলেদের নামে মামলা হয়েছে, সেটা থানার সাথে কথা বলে আমরা সেট অ্যাসাইড করলাম এবং দলের যারা কর্মী সমর্থক আছে তাদেরকে আমরা রিলিফ দিলাম। তো তারপরে পার্টি অফিসে একটা জরুরি বৈঠক ছিল, সেখানে এসেছি। এটা ধলা অঞ্চলের পার্টি অফিস, আমাদের ফারুক ভাইয়ের নেতৃত্বে, তাজ আছে, মিজানুর আছে। তো এখানে কর্মী সমর্থকরা যেভাবে পার্টি অফিসে এসছে, মানে আমি খুব আপ্লুত, আমি গর্বিত যে ফারুক এখানে সংগঠনে ভালো কাজ করছে, আমার দেখেও খুব ভালো লাগলো। তবে আমি যে ঢোলা এসেছি, আমারও আশা সার্থক হলো যে এলাকার লোকজন যেভাবে দলটাকে মানে কাঁধে করে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং থানা কর্তৃপক্ষ আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি দলের পক্ষ থেকে। যাই হোক, তো ছেলেরা ভালোবাসার মানুষ যারা আছে তারা খুব আবদার করলো যে আমি যখন এসেছি আপনি কিছু একটা বলে যান। আমি কি বলবো তেমন তো কোনো প্রিপারেশন নেই। তো আমার নতুন একটা সংকলন, আমি একটা কবিতা লিখেছিলাম জাহান্নামের কুকুরের উদ্দেশ্য নিয়ে, তো সেটা আমি আজকে হালকা করে একটু বলে যাই, আপনারা একটু শুনবেন মনোযোগ সহকারে। কবিতার নাম রেখেছি নিরুপায়, কলমে আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। গণতন্ত্র হরণ করে ভাষণ মারে যারা, ভোটাধিকার কেড়ে নিয়ে নেতা হয়েছে তারা। উন্নয়নের দোহাই দিয়ে লুটে পুটে খায়, প্রতিবাদ করলে পরে রেহাই পাওয়া দায়। চুরির টাকায় নেতা মন্ত্রী দেখায় ঠাট বাট, সাগর থেকে পাহাড়ে চলে একই রাজ্য পাট। জনগণকে ফাঁকি দিয়ে মেধা বেচে খায়, শিক্ষিতরা ধর্ণা দেয় মূর্খ চাকরি পায়। আন্দোলন করলে পরে লাঠির গুঁতো দেয়, ঠেলায় পড়লে পুলিশ আবার টেবিলের নিচে লুকায়। চুরির মাল লুটবে বলে করে আকুর পাকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। চুরির মাল লুটবে বলে করে আকুর পাকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। লজ্জাবোধ হারিয়ে যারা, লজ্জাবোধ হারিয়ে যারা 2500 চায়, পাগলা কুকুর দেখে তারা ভয়ে মরে যায়। ভাতাখোর কিছু ইমাম বিবেক বেচে খায়, ভাতাখোর কিছু ইমাম বিবেক বেচে খায়, আসল কথা বলতে গেলে বলে নিরুপায়। গোটা সমাজ রসাতলে তলিয়ে গেছে তাই, মনুষ্যত্ব বিকিয়ে দিয়ে 2500 পাই। নমস্কার।
Thank you, thank you.
শুনলেন, উনি ISF এর সাধারণ সম্পাদক এবং সাধারণ সম্পাদক দক্ষিণ 24 পরগনার দায়িত্ব রয়েছে আর কি। সাধারণ দর্শক শুনলেন, ইনি ISF এর একটা নেতা, ডায়মন্ড হারবার এনার বাড়ি, এর নাম আইনজীবী শাহাদাত সাহা, দক্ষিণ 24 পরগনার দায়িত্ব রয়েছে ISF এর, ইনি এই কবিতা লিখেছেন। মূলত কয়েকদিন আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি ক্যানিং পূর্বের বিধায়ককে জাহান্নামের কুকুর বলে কটাক্ষ করে। সেখান থেকে তো প্রতিনিয়ত ছবি আমরা দেখছি, একে অপরকে কাদা ছোঁড়াছড়ি চলছে রাজনীতির মঞ্চে বা রাজনীতির দলের অন্দনে। তো ইনি ওই ISF এর ভালো একটা দায়িত্ব রয়েছে আর কি, ফলে ইনি এই কবিতাটা লিখেছেন। তো আমরাও শুনছিলাম তিনি কথা বলছিলেন, আইনজীবী মানুষ, ডায়মন্ড ক্রিমিনাল কোর্টের অ্যাডভোকেট, আবার ISF এর ভালো একটা দায়িত্ব রয়েছে শাহাদাত শাহ। তিনি বলছিলেন ইমামদের প্রসঙ্গে কিছু কথা উঠে এলো আর কি, ইমামদের প্রসঙ্গে কিছু কথা উঠে এলো সেই জাহান্নামের কুকুর প্রসঙ্গে বলতে গিয়ে। তো বলছিলেন 2500 টাকায় মুসলিম সমাজ বলার চেষ্টা করেছে আর কি, 2500 টাকা মুসলিম সমাজ যেভাবে তৃণমূলের হয়ে চাটুকারিতা করছে এবং নিজের যে সিট ডাঁড়া, নিজের সিট ডাঁড়া বিকিয়ে ফেলেছে তৃণমূলের কাছে, অর্থাৎ রাজ্য সরকারের কাছে। সেই 2500 প্রসঙ্গে অনেক কথা তিনি বলছিলেন। আমার খুব ভালো লাগছিল এই কথাটাই যে এই সরকার তো মেধা বিক্রি করে খায়, যাদের মেধা রয়েছে, যাদের চাকরি করার পার্থ অধিকার রয়েছে তারা চাকরি পায় না। এ রাজ্যে তো টাকা দিলে মেধা পাওয়া যায়, টাকা দিলে চাকরি পাওয়া যায়। প্রকৃত যারা গরিব শ্রেণীর মানুষ, যারা লেখাপড়াটা করেছে, সুশিক্ষিত শিক্ষিত হয়েছে, মানে সুশিক্ষা শিক্ষিত হয়েছে, তাদের বাংলায় কোনো জায়গা নেই। বাংলায় কোনো এক প্রকার বলতে পারেন না কেন, কোনো ঠাঁই নাই। কারণ যার টাকা নেই তার কিন্তু ওই চাকরিটা আর হবে না। তাই তো গান্ধী মূর্তি প্রদর্শী কলকাতাতে হাজার হাজার শিক্ষার্থীরা তারা আন্দোলন করছে, আর অপরদিকে চাকরি চুরির দায়ে অনেকে জেল খাটছে, অনেকে আবার যারা ওই টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা চাকরি পাচ্ছে। তো তিনি ভদ্র নম্র মানুষ, কয়েকটা কথা তিনি বললেন। সত্যি আজকে তিনি ISF আছে বলে নয়, তার যে মুখ থেকে আমরা কথাগুলো শুনলাম সত্যি বাস্তব কথা, বাস্তব কথা তিনি বললেন যে 2500 টাকাতে মুসলিম সমাজ না বিকিয়ে গিয়েছে, বিকিয়ে ফেলেছে। মানে 2500 টাকা ওই ইমামদের যে ভাতায় আর কি তিনি বলার চেষ্টা করেছেন। তো সেই ভাতা দিয়ে সরকার ইমাম সমাজটাকে, মুসলিম সমাজটাকে কবজা করার চেষ্টা ফলে সরকার করছে। ওই বেশি তো ইমামরা আর কথা বললে ওই তাদের ভাতা টাতা বন্ধ করে দেবে, তাই ইমাম সমাজ সেভাবে কিন্তু কথা বলতে পারেনি। মানে মন চাইলেও তারা জানে যে শাসকের চাটুকারিতা আমরা করছি, কি করব পেটের জ্বালায়। আমাদের যদি শাসকের বিরুদ্ধে আমরা কথা বলি, আমাদের তো ওই ভাতা বন্ধ করে দেবে। ফলে কি হবে, আমাদের যে 2500 টাকা পেতাম সেটা ফলে আর চলবে না। তাই তো অনেক ইমাম এখনো রয়েছে যারা ওই সিটদানাটা বিকিয়ে দিয়ে শাসকের চাটুকারিতা করছে, কিন্তু সব ইমাম নয়, এখনো অনেক ইমাম রয়েছে যারা সত্য কথা ওই মেম্বার থেকে বলে। আমরা তো ফলে এরকম ইমাম দেখেছি, আমাদের কাছে সে সমস্ত ভিডিও এসছে, ফলে এরকম ইমাম দেখেছি আমরা, ভোট কাকে দেবে মসজিদের ওই মেম্বার থেকে তারা ফলে নির্ধারিত করে দিত যে ভোট কাকে দেবে। ফলে অনেক ইমাম বলেছে তৃণমূল Congress কে ভোট দেওয়ার কথা, ফলে অনেক ইমাম কিন্তু বলেনি। অনেক ইমাম বলেছে যে আপনার ভোটের দ্বারা যদি কেউ দুর্নীতি করে, কোনো খারাপ কাজ করে, ফলে সে সমস্ত দায়ভার আপনাদেরকে নিতে হবে, কারণ আপনারা বিধায়ক করে তাকে পাঠিয়েছিলেন বা আপনাদের ভোটে তিনি নির্বাচিত প্রতিনিধি হয়েছে। ফলে অনেক ইমাম বলেছে, কিন্তু অনেক ইমাম ছাড়া রয়েছে ওই মানে 2500 টাকা বিকিয়ে ফেলেছে। দর্শক কি বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।
আজকের আমরা ঢোলা থানায় এসেছিলাম দলের পক্ষ থেকে। দলের কিছু ছেলেদের নামে মামলা হয়েছে, সেটা থানার সাথে কথা বলে আমরা স্যাটিসফাইড করলাম এবং দলের যারা কর্মী সমর্থক আছে তাদেরকে আমরা রিলিফ দিলাম। তো তারপরে পার্টি অফিসে একটা জরুরি বৈঠক ছিল, সেখানে এসেছি। এটা ঢোলা অঞ্চলের পার্টি অফিস, আমাদের ফারুক ভাইয়ের নেতৃত্বে, তাজ আছে, মিজানুর আছে। তো এখানে কর্মী সমর্থকরা যেভাবে পার্টি অফিসে এসছে, মানে আমি খুব আপ্লুত, আমি গর্বিত যে ফারুক এখানে সংগঠনে ভালো কাজ করছে, আমার দেখেও খুব ভালো লাগলো। তবে আমি যে ঢোলা এসেছি, আমারও আশা সার্থক হলো যে এলাকার লোকজন যেভাবে দলটাকে মানে কাঁধে করে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং থানা কর্তৃপক্ষ আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি দলের পক্ষ থেকে। যাই হোক, তো ছেলেরা ভালোবাসার মানুষ যারা আছে তারা খুব আবদার করলো যে আমি যখন এসেছি আপনি কিছু একটা বলে যান। আমি কি বলবো তেমন তো কোনো প্রিপারেশন নেই। তো আমার